সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা স্পেশাল এক্সিকিউটিভ এর রেজাল্ট নিয়ে কথা বলবো। আমি আগেও আরও দুটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমরা বলেছি যে তোমাদেরকে সকলের জন্য একটি গ্রুপ রেডি করব, যেখানে সব স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটস যারা রয়েছে, যারা রেজাল্টের জন্য এ ওয়েটেড, সবাই এই গ্রুপে জয়েন করে আমরা একটি ডিসিশন নেব কি ফার্দার কি করা উচিত, যার ফলে আমাদের রেজাল্টটি তাড়াতাড়ি চলে আসে। তো ফার্স্টলি আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে সবাইকে জিজ্ঞেস করেছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভের জন্য কি কোনো গ্রুপ বানাবো। তো সকলের ভালো রেসপন্স এসেছে। নেক্সট আমি কিন্তু সকলের জন্য একটি গ্রুপ রেডি করে দিই, যেখানে more than one fifty plus candidates add হয়েছে। এখন নেক্সট প্রসেস বা এই যে লোকগুলা অ্যাড হয়েছে বা যারা এখন হয়নি, বা আমাদের এই পুরো প্রসেসের মধ্যে কি জিনিসটা রয়ে গিয়েছে এবং কি করা উচিত এবং আমাদের ইউনিটি নিয়েও আমরা কথা বলবো। কিন্তু তার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, যেখানে J R B T J R B T two Tripura High Court group D, তারপর তোমরা রিসেন্টলি দেখেছো যে স্পোর্টস থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর গ্রুপ সি পোস্টে তিনশো একখানা পোস্ট এর জন্য রিক্রুটমেন্ট বেরিয়ে এসেছে। তার এক্সামিনেশনের নোটসের জন্য যদি তোমাদের প্রয়োজন পড়ে থাকে, প্রিপারেশন এক্সামের প্রিপারেশনের জন্য যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে nine four eight five double three four double zero six এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা এই সকল এক্সামের জন্য নোটস পেয়ে যাবে। তো যারাই এক্সামের জন্য বা চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করছো, তোমাদের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে সিলেবাস ওয়াইজ, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা নোটস পেয়ে যাবে। এখন আমরা এই টপিক নিয়ে কথা বলি। এই যে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট, যেখানে আমি আগেও বললাম যে একটি গ্রুপ রেডি হয়েছে, যেখানে one fifty more than one fifty ক্যান্ডিডেটসও রয়েছে। সকলের মধ্যে না ইউনিটি নেই, কারণ এখানে শুধু দেড়শো জন স্পেশাল এক্সিকিউটিভের ক্যান্ডিডেটস নয়, হাজার হাজার ক্যান্ডিডেটস রয়েছে সেখানে। সকলকে তোমরা এই গ্রুপে অ্যাড করতে পারোনি, ঠিক আছে। তো আমি সবাই কাছে রিকোয়েস্ট করেছিলাম যে তোমাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে এই লিঙ্কগুলি শেয়ার করো, যেখানে সকলেই কিছু না কিছু সময় হলেও এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এই সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে টাইম ওয়েস্ট করে থাকে। তো সেখানে এই সকল লিঙ্ক তোমরা শেয়ার করো, যেখান থেকে সকলকে এই গ্রুপে অ্যাড করো। এবং ফাইনালি না, এখানে অনেকেই মেসেজ করে তাকে কিন্তু সকলে রিপ্লাই করে না, এইভাবে চলে না, ঠিক আছে? এইভাবে হলে ইউনিটি হবে না। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে একটি তোমরা ডিসিশন ফাইনাল করো, যেখানে তোমরা নিজ নিজ যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে বা হেডকোয়ার্টার রয়েছে, ডিস্ট্রিক্ট অনুসারে তোমরা যারা যারা রয়েছে ডিস্ট্রিক্টে গিয়ে কথা বলবে না তোমরা হেডকোয়ার্টারে গিয়ে কথা বলবে একটি ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য। এই দেড়শো জন ক্যান্ডিডেটস কেন, আরও বাকি সবাইকে এই গ্রুপে অ্যাড করিয়ে সকলে মিলে at least more than five hundred ক্যান্ডিডেটসও যদি তোমরা এই ইনিশিয়েটিভটা নিয়ে থাকো যে না আমরা এই রেজাল্টের জন্য আর অপেক্ষা করবো না, একবার গিয়ে জিজ্ঞেস করতে তো কোনো প্রবলেম নেই। সকলে মিলে যখন জিজ্ঞেস করবে না তখন জিনিসটা একটু সিঙ্গেলি যখন যাবে গিয়ে জিজ্ঞেস করবে তখন সেই জিনিসটার ভ্যালু থাকছে না। যখন কিছু সংখ্যক লোক, একটি বড় অ্যামাউন্টের লোক মিলে তোমরা গিয়ে জিজ্ঞেস করবে তখন সেটার একটি ভ্যালু থাকবে, ঠিক আছে? তো তার জন্য আমি বলেছিলাম যে সেপারেটলি কি তোমরা ডিস্ট্রিক্ট অনুসারে, ডিস্ট্রিক্টের ধরে নাও west district, north district, Dhalai district, এই ডিস্ট্রিক্ট অনুসারে যদি তোমরা যেতে চাও তাহলে ওই ডিস্ট্রিক্টের ওই ডিস্ট্রিক্ট থেকে তো at least two hundred candidates রয়েছে, at least one hundred candidates এক হয়ে একটি ডেট ফিক্স করে তোমরা এখানে গিয়ে জিজ্ঞেস করতে পারো। না হলে সকলে মিলে তোমরা একটি ডেট ফিক্স করো যেখানে পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে, মেইন হেডকোয়ার্টারে গিয়ে সেটা জিজ্ঞেস করবে যে আর কি প্রসেস রয়েছে, আর কতদিন লাগবে। সিম্পলি কোনো প্রটেস্ট প্রটেস্টেরও দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, ঝামেলারও দরকার নেই, জাস্ট সিম্পলি আস্কিং, ঠিক আছে? তো সেই তার জন্য কি, তার জন্য ইউনিটির প্রয়োজন পড়ছে এবং আরও মোর ক্যান্ডিডেটসকে এই গ্রুপের মধ্যে অ্যাড করানোটা প্রয়োজন, তাহলেই এবং রেসপন্স করবে যারা। আমি এখানে চ্যাট ওপেন ফর অল রেখেছি, তো কিসের জন্য রেখেছি? কারণ সকলে কথা বলে একটি ডিসিশন ফাইনাল করার জন্য। এখানে একজন মেসেজ করছে, বাকিরা মেসেজ করছে না, এইগুলা এইরকম হলে চলবে না, ঠিক আছে? সকলে তোমরা এক হতে হবে, তাহলেই কিন্তু এখানে তোমাদের যে রেজাল্টের জন্য আজকে এত বছর ধরে অপেক্ষা করছো তা সাকসেস হবে। রেজাল্ট আসবে সঙ্গে সঙ্গে, আজকে রেজাল্ট আসবে, কালকে তোমাদের পোস্টিং দিয়ে দেবে তা তো নয়। জেআরবিটির গ্রুপ ডি দেখেছো তোমরা, পাঁচ তারিখে তোমাদের সকলকে অফার দিয়ে দিয়েছে, কিন্তু এখনও ফাইনাল ডেট দেয়নি, কবে জয়েনিং বা কী আসে বিষয় সেটা দেয়নি। সে সেক্ষেত্রে রেজাল্টের কতদিন পরে ওরা অফার লেটারটা পেয়েছে তোমরা সকলে জানো। সেরকম তোমাদের যখন রেজাল্ট হবে স্পেশাল এক্সিকিউটিভের, সেটার ক্ষেত্রেও কিন্তু লেট হবে। এইটা নয় যে আজকে রেজাল্ট দিয়েছে কালকে থেকে তোমরা জয়েন করে নেবে, সেরকম কিছু হবে না, কিন্তু টাইম লাগবে। তো এইটা অ্যাটলিস্ট জিজ্ঞেস করো। এবং যারা এজ ওভার হয়ে গেছে তাদেরকে তো কিছু বলার নেই, যাদের এখনও বয়স রয়েছে তোমরা অন্যান্য যে এক্সামিনেশনগুলো আসছে সেইগুলোর দিকে একটু নজর রাখো। এই যে স্পেশাল এক্সিকিউটিভ, তা কিন্তু তিন বছরের জন্য বলেছে, কিন্তু সেটা যাবে না, সেটার দু হাজার টাকা করে তোমাদের স্যালারিও বেড়েছে, ঠিক আছে, সেটা ঠিক। কিন্তু যদি অল্টারনেটিভ পেয়ে থাকো ভালো, তোমাদের পার্মানেন্ট, তাহলে সেটা তোমাদের ক্ষেত্রে ভালো হবে, ঠিক না? তো সেই অনুসারে তার জন্য আমি বলেছি একটি ডেট ফাইনাল করো, সকলে মিলে একটি এই গ্রুপের মধ্যে কথা বলে সকলে মিলে একটি ডেট ফাইনাল করে একটা জিজ্ঞেস করো ডিস্ট্রিক্ট অনুসারে না হেডকোয়ার্টারে গিয়ে সবাই তোমরা এইটা জিজ্ঞেস করবে রেজাল্টের জন্য। ওকে, তো আমি নিচে ডেসক্রিপশনে আবারও লিঙ্ক লাগিয়ে দেব, তোমরা এই আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারবে সেখান থেকে। ওকে, তো আবারও বলছি সবাই এর সাথে এই ভিডিওটির লিঙ্ক এবং এই যে টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেল সেটা শেয়ার করো, সকলকে এইখানে নিয়ে আসো এবং একটি ডেট ফাইনাল করো। তোমাদের দুদিন দুদিন লাগছে, আমি যে যদি এই ভিডিওটি আপলোড করার দুদিনের মধ্যে সবাইকে অ্যাড করিয়ে ফেলো, at least five hundred candidates এক হোক, তো গিয়ে ফাইভ হান্ড্রেড ক্যান্ডিডেটস যখন একসঙ্গে যাবে তখন জিনিসটা ভালো লাগবে, ভ্যালু থাকবে কথার, ঠিক আছে? আমি তার জন্য সবাইকে বলছি এখানে অ্যাড হওয়ার জন্য। সকল যাবে না এটাও জানা। ফিফটি পার্সেন্ট এই যে মনে করো হান্ড্রেড পার্সেন্ট যে ক্যান্ডিডেটসগুলো রয়েছে তার মধ্যে থেকে টোয়েন্টি পার্সেন্ট ইনিশিয়েটিভ নিতে হবে, বাকি কাউকে পাবে না। এইট্টি পার্সেন্টকেই ছেড়ে দাও, টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ছেড়ে দাও, টেন পার্সেন্টই ধরে নাও, নাইনটি পার্সেন্টকে ছেড়ে দাও। সবাই আসবে না সেটা আমিও জানি, তোমরাও জানো, তো সেই অনুসারে কাজটি করে থাকো ফ্রেন্ডস। ওকে, তো আবারও রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো পছন্দ হলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। সবাইকে thank you.